রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আজকে কি সবার প্রিয় স্কোয়ার,
আজকে দেখবো একটা জিআই প্রিমিয়াম, একদম ফুল লোডেড, মডেল 2017, রেজিস্ট্রেশন 2022। এবং দুইটা পজিশন পাবেন, তিনটা পজিশন পাবেন। যেটা জিআই প্রিমিয়াম, এটা ছোট্ট একটা পজিশন দেখবেন এই কোনার ভিতরে। এবং গ্রিলগুলো দেখেন, মার্সিডিজ গ্রিল, একদম বড় গ্রিল, এবং টু ডোর পাওয়ার, এবং পুরো গাড়িটা অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার হয়নি। ভিতরটা দেখলেই শান্তি পাবেন।
আর মডেল হচ্ছে ভাই 17 মডেল, জিআই প্রিমিয়াম, একদম অসাধারণ গাড়ি, বর্তমান সময়ের সেরা গাড়ি,
17, হ্যাঁ, জিআই প্রিমিয়াম, জি। এবং A to Z full chocolate colour, pad থেকে শুরু করে সবকিছু চকলেট কালার পাবেন, জি।
ক্যাপ্টেন সিট সহকারে ভাই, টু ডোর পাওয়ার,
এবং এই যে ব্যাকলাইট থেকে শুরু করে back glass A to Z গাড়ির সাথে বিল্ট ইন পাবেন। এবং মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা,
20 সিরিয়াল ভাই,
জি।
পিছনেও ভালো স্পেস পাবেন এবং ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
ব্যাটারি হেলথ অনেক ভালো এবং স্পেয়ারটা একদম নতুন এখনো,
জি জি। আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন, জি।
আশা করি এক দেখাতেই পছন্দ হবে আপনাদের। আপনাদের কাছে তো নিউ শেপের স্কোয়ার এক্স তো অ্যাভেলেবেল, হাইব্রিড নন হাইব্রিড সব অ্যাভেলেবেল।
অনেকগুলা, 4-5টা আছে অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল। একদম প্রতিটা গাড়ি দেখেন, প্রতিটা গ্লাস আপনার মনোগ্রাম সহ পাবেন।
জি জি।
ভিতরে দেখেন,
ভিতরটা একদম অসাম, ডোরপেটগুলো একদম চকলেট এবং পুশ স্টার্ট, মাইলেজ দেখাচ্ছে 59,000 প্লাস,
এটা জেনুইন মাইলেজ।
একদম জেনুইন মাইলেজ।
এবং সাইডগুলো দেখেন ফুললি চকলেট, এবং সিটগুলোও চকলেট, এবং রিম চাকা আলহামদুলিল্লাহ যে অবস্থা আছে, বছর ধরে একদম অনায়াসে চালাতে পারবেন।
জি। আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 1800।
1800। এবং A to Z পুরো চেসিস থেকে শুরু করে যা দেখতেছেন সব ওভারঅল খুব ভালো কন্ডিশনে আছে,
কোন কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নেই ভাইয়া। এবং আমাদের থেকে গাড়ি কিনলে আপনি যে কোনো জায়গা থেকে কম্পিউটার অ্যানালাইজিং করে নিতে পারবেন, তারপরে এসে পেমেন্ট দিতে পারবেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে অনলি 29,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য 29,50,000, আসলে সম্মান করব।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বার 01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।